ব্যবসায়ী ভাইদেরকে বিশেষ করে অবগতির জন্য জানানো হচ্ছে যে কঠোরভাবে হুঁশিয়ার করা হচ্ছে, সাত দিনের আলটিমেটাম চলবে। যদি কোনো ব্যবসায়ী ভাইরা কোনো পণ্যের দ্রব্যের দাম বেশি রাখার চেষ্টা করেন বা বেশি দামে বিক্রয় করলে আপনাদের জেল বা জরিমানা হতে পারে। তাই এখন থেকে আপনাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে, আপনারা আপনারা সতর্ক হয়ে যান। আমরা প্রতিদিন কারণ বাজারে মনিটরিং করব। যদি কোনো ক্রেতা বিক্রেতার সম্পর্কে অভিযোগ করেন এবং আমাদেরকে জানাই, তাহলে আমরা তার বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নিব এবং আমাদের পাশে আছে বাংলাদেশ সেনাবাহিনী, আমরা সেনাবাহিনীর হাতে তাকে তুলে দিব এবং আমাদের মিডিয়া ভাইয়েরা আছে। তাই এখন থেকে আপনাদেরকে সাবধান করা হচ্ছে। আর একটি কথা বলতে চাই, কোনো প্রকার এই বাজারে চাঁদাবাজি চলবে না। যদি কেউ চাঁদা নিতে আসে তাহলে আপনারা আমাদেরকে কল করবেন, আমরা তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিব। আপনারা কোনো চাঁদাবাজকে চাঁদা দিবেন না, চাঁদা নিবেনও না, চাঁদা দিবেনও না, দুটোই বিশেষ অপরাধযোগ্য। তাই বাংলাদেশ বৈষম্য ছাত্র সমাজের পক্ষ থেকে আমাদেরকে একটি মেসেজ দিতে চাই, আমরা কি আপনাদেরকে মেসেজ দিতে চাই, আপনারা এখন থেকে সাবধান হয়ে যান এবং সতর্ক হয়ে যান।
যারা এখনো অনিয়ম করছেন বাজারে, তাদের তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, আর সেটা খুব দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে। আমরা ডিজি মহোদয়ের সাথে মিটিং করেছি ছাত্র সমাজ, যারা এখনো বাজারে অনিয়ম, চাঁদাবাজি এসবের সাথে জড়িত আছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আপনাদেরকে হুঁশিয়ার করে যাচ্ছি, আপনাদেরকে হুঁশিয়ার করে যাচ্ছি।
আমরা এখন বেচতেছি পাঁচচল্লিশ ছিচল্লিশ, বাজার কম, কাস্টমার নিতেছে না, এবং পাঁচ টাকা কেজিতে লস দিয়ে বিক্রি করছে। দুই দিন ধরে আমরা আলু আনতেছি না। আর আলু না না না, এটা
সবাই তো বলতেছে বাউন্ন টাকা বিক্রি করতেছে না। কেন? হ্যাঁ, সবাই তো
আমরা দুই দিন ধরে শোনো শোনো, আমাদের ঘরে রসিদ আছে, যে যে কাস্টমার বিক্রমপুর বাণিজ্যালয়, আমাদের এতদিন কার্বন সিস্টেম ছিল না, এখন যখন আপনারা বলতেছেন কার্বন সিস্টেম
চার্ট আছে, আলু ভেন্ডি আলু পেঁয়াজ চার্ট আছে।
আপনি একটু কথা বলেন, আপনারা যেখান থেকে আপনি এই মালগুলো ক্রয় করে নিয়ে আসছেন সেই মেমোটা কি আমাদেরকে দেখাতে পারবেন?
সেই মেমোটা একটু দেখান।
মেমো সিস্টেম ছিল না।
কেন মেমো সিস্টেম সব জায়গায় আছে?
না না,
অবশ্যই আছে, কেন দেবেন? আমরা সব জায়গায়
বলেন, কাঁচামালের বিক্রি করে
এই মালটা যে আপনার, এটা প্রমাণ কি? এই মালটা
এই আলু যদি দুই টাকা কেজিতে বিক্রি হয়,
জেরার সম্মুখে কিন্তু পড়েছেন সাধারণ বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের জেরার সামনে কিন্তু পাইকারি ব্যবসায়ীরা। কাওরান বাজার থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছে।
পার কেজিতে কয় টাকা কমিশন দেয়?
আমরা বস্তায় পঞ্চাশ টাকা, আপনার পঁয়ষট্টি কেজি আলুতে আমরা পঞ্চাশ টাকা কমিশন পাচ্ছি মাত্র।
ঠিক আছে, আপনি দুই টাকা কেজি বেচলে আমাদের পঞ্চাশ টাকা কমিশন।
আপনাকে আমাকে এই বিষয়টা অবগত করতে পারেন? আপনার যেখান থেকে আনেন, যেখান থেকে পণ্যটা আনেন,
এটা বিক্রমপুর, বিক্রমপুর আমরা চালান দিতেছি, দুই চারটা চালান আছে আমাদের দিতেছি।
ওই জায়গার কাগজটা দেন শুধু।
গাড়ির চালান।
আপনারা ওইখানে যদি এরকম তৎপর চালান বাজার কমবে, এরকম যদি করেন বাজার সংকট দেখা দেবে।
এখন এটা কোন জায়গা?
এটা বিক্রমপুর, বগুড়া।
আচ্ছা, তাহলে এখন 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 বলি,
আলু কারণ বাজার আসে। আমরা আরো পাঁচ টাকা লস দিয়ে বিক্রি
না। ধরেন আমার এটা এটা পচনশীল না, আমি যদি পণ্য না আনি পণ্য তোরা রাখতে পারবে?
দুই দিন ধরে আমরা আনতেছি না।
এটা শুনেন, রাখতে হবে না। আপনি একটা কথাই তাদেরকে বলে দিবেন, আমরা যেরকম আপনাকে প্রতিরোধ প্রতিবাদ করতেছি, আপনি তাদেরকে প্রতিবাদ করবেন।
আমরা বলি আমরা বলছি
আপনি তাদেরকে প্রতিবাদ করবেন, আমরা কোন রকম রসিদ ছাড়া পণ্য বিক্রয় করতে পারবো না। আপনারা আপনারা বিক্রয় করবেন না, আর যদিও করেন
আজকের
কবে?
আজকের নামাইছি কিছুক্ষণ আগে।
এটা আজকের বই আগে আপনি আজকের আগে কোনো রসিদ দেন না আপনারা?
হ্যাঁ, দিছি, দিছি। আমাদের এই যে ভাইজান
সেই রসিদগুলো আছে আমাদের দেখাইতে পারবেন?
আমার কাছে না, কাস্টমার লয়ে গেছে।
আপনার কাছে বইটা আছে না?
মানে এক কপি থাকে তো?
না না, এটা এই সিস্টেম নাই আমাদের কাছে ভাইজান।
এই বইটা সিরা থাকলেও তো থাকে।
ও ভাইজান বলি, উনি বলতে ভুল করছে, এটা কার্বন সিস্টেম নাই তো আমাদের।
কার্বন সিস্টেম করেন নাই কেন?
মুড়ি সিস্টেম তো আছে, কার্বন না।
আচ্ছা আমি শুনেন, আমাদের ডিজি মহোদয়ের অনুরোধ, আপনাদেরকে শুধু সচেতন করার জন্য এটাই বলতেছি, কার্বন সিস্টেম করবেন, এক কপি আপনাদের কাছে রাখবেন আর এক কপি যে যার কাছে বিক্রয় করবেন পণ্য তাকে দিয়ে দিবেন। কোন রকম সিন্ডিকেট, কোন রকম মানে বৈষম্যকারী চলবে না। এটা এটা আমাদের মেসেজ। আপনারা আমাদের ভাই, আপনাদের সাথে আমাদের কোনো রাগারাগি নাই।
আমি একটু বলি ভাই, বলি ভাইজান, বাজার যদি আপনারা কমাইতে চান আপনাদের যাইতে হবে মোকামে।
আমরা চাই স্বচ্ছতা। হ্যাঁ, না না, আপনারা আপনারা কেনা বাদ দেন। আপনারা
আমরা জানতেছি না ভাইজান, শোনেন, আমাদের এই আলুগুলা পরশু দিন পাঁচ তারিখ সাত তারিখের আলু আনা।
যান যান যান।
আলুগুলো আমাদের পঞ্চাশ টাকা করে পড়তা, আমরা কিনি না ভাই।
ভাই এই যে এদিকে তাকান, হ্যালো,
ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, বাজার দর বিক্রি করবো।
এদিকে তাকান, এমন আসো,
আমার কথা শোনেন, আমরা বাজার দর বিক্রি করবো ওইখানে
নিয়ে আসবেন, সেখান থেকে তাদের বলবেন যে আমরা মালটা যেহেতু ক্রয় করে আসছি, আপনি আমাদেরকে রসিদ দিবেন, তাছাড়া আমরা নিব না।
সরকারি রেটে চল্লিশ টাকা বিক্রি করবো,
আপনি আমার কথা শুনেন, শুনেন,
চালান
সরকারের রেট কে বলছে?
না, চল্লিশ সরকার এখন রেট করে নেই আচ্ছা আমি শোনেন, হ্যাঁ আবার বলো।
না, বলছে দুই দিন ধরে বলছে।
আপনি যাদেরকে বিক্রি করবেন, যার কাছে বিক্রি করবেন, আপনি তাদেরকে একটা রসিদ দিবেন, কত করে বিক্রি করছেন সেটা উল্লেখ করে দিবেন, আপনার আপনার দোকানের নাম সহ লিখে দিবেন, লিখে দিবেন, ঠিক আছে?
কার্বন ব্যবহার করবেন,
এটা আমাদের পক্ষ থেকে আপনাকে সচেতনভাবে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি আরেকটা মেসেজ দিয়ে দিই, লাস্ট মেসেজটা। আপনি এই এখন থেকে আমাদের প্রত্যেকটা জায়গায় লোক সেট আপ আছে, আমরা আপনাকে রাত ছয়টা পর্যন্ত মনিটরিং করব। আপনি কয়জনকে আলু বিক্রয় করবেন, বিক্রি তো করবেন, প্রত্যেককে রসিদ প্রদান করবেন।
রসিদ দেই ভাই,
সেই রসিদের রসিদের একটা কপি আপনার কাছে থাকবে।
রসিদ ছাড়া রসিদ ছাড়া আমি আপনাকে বলি, একটা মিনিট কথা শুনেন, রসিদ ছাড়া আপনার
আমাদের কার্বন রসিদ দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই চলার দিন শেষ। এবং দ্বিতীয় যে কোশ্চেনটা করছিলেন,
দ্বিতীয় কোশ্চেনটা করছি যে আপনারা কোনো প্রতিবন্ধকতা
আমাদের মানে এতটুকু শুনছি যে একটা গ্রুপ তৈরি হয়েছে, তারা ছাত্রদেরকে ভয় দেখাবে। তো আমরা তাদেরকেও একটা মেসেজ দিতে চাই যে ছাত্ররা আসলে ভয় পায় না। আমরা যাদের বিরুদ্ধে সংগ্রাম করছি অস্ত্র ছাড়া বুলেট খেয়ে, সেটাই যেহেতু ভয় পায় নাই, আর এরকম চাঁদাবাজ তারপর সিন্ডিকেট, এদেরকে ছাত্ররা ভয় পায় না। এরা আসলে এদেরকে পাও মনে করেন যে ভেঙে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। এবং আমাদের সাথে মানে আমরা এটা গর্বের সাথে বলি যে আমাদের সেনাবাহিনী তারা আমাদেরকে ইনশিওর করছে, কোনো রকম যদি কোনো বাধার প্রতিবন্ধকতা সৃষ্টি হয় তাহলে তারা আসবে। এবং তার সাথে আরও ধন্যবাদ জানাই আপনাদেরকে যে মিডিয়া ভাইয়েরা আমাদের সাথে নিরলসভাবে তারা আমাদেরকে সহায়তা করে যাচ্ছে এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য।
আর এই প্রতিবন্ধকতাগুলো দূর হয়ে গেল
না, সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে সিন্ডিকেট না ভাঙা পর্যন্ত আমরা মনিটরিং চালাবো। এখন তারপরে যদি নির্দিষ্ট কিছুদিনের জন্য দেখা যায় যে সিন্ডিকেট ভেঙে গেছে, এরা তো অনেক চতুর হয়, একটা এক মাস তারা সিন্ডিকেটটা করে না, পরে আবার শুরু করে এক মাস পরে। তো এরকমভাবে তারা যতবার করা শুরু করবে ততবার আমরা ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ মাঠে নামবো। আমাদের মেসেজ একটাই, এই দেশে কোনো ধরনের বৈষম্য চলবে না। এবং প্রান্তিক লেভেলের যারা যারা একেবারে রোড লেভেলে যারা কিনে খায়, এরা যেন কিনে খেতে পারে এবং যারা ব্যবসায়ী তারা যেন স্বাভাবিক নিয়মে ব্যবসা করতে পারে, সেটাই আমরা বাস্তবায়ন করতে চাচ্ছি।
আপনাকে হ্যাঁ বলেন যে করবো। হ্যাঁ কি আমার পাশে তাকান, বলেন কালকে থেকে সাদা লাইট,
কালকে থেকে আমরা সকলেই সাদা লাইট ব্যবহার করব।
ঠিক আছে, কেন করেন একটু জিগান তো, একটু জিগাই তো।
আমরা ওই পয়েন্টে না যাই, কালকে থেকে কালকে থেকে আসবে। ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ
আপনারা কালকে থেকে নীল লাইট ব্যবহার করবেন না, তাই তো? প্রতারণা করছেন মানুষের সাথে। আমরা আবারও হুঁশিয়ার করে দিচ্ছি, এই যে নীল লাইট ব্যবহার করছেন বাজারে, আমরা কালকে থেকে কিন্তু ব্যবস্থা নিব। এগুলো তাড়াতাড়ি সরায় ফেলেন আপনারা। এগুলো কালকে থেকে যেন আমরা বাজারে না দেখি। এইগুলো আপনারা বছরের পর বছর মানুষের সাথে প্রতারণা করে আসছেন। জিনিসপত্রের কালার চিনে না মানুষ, অনেক প্রতারণা করছেন। এই প্রতারণা আর চলবে না বাংলাদেশে, কারওয়ান বাজারও চলবে না, সারা বাংলাদেশে এইসব প্রতারণা চলবে না। শেখ হাসিনা চলে গেছে, প্রতারণা আর এই বাংলাদেশে চলবে না। আপনারা এই কালারিং লাইট ইউজ করবেন না। আমরা আজকে বলে গেলাম, কালকে থেকে ব্যবস্থা নিব, ঠিক আছে?
যা আছে তাই বিক্রি করবেন, সমস্যা কি?
বিনয়ের সাথে দৃষ্টি আকর্ষণ করছি।